আসসালামু আলাইকুম, তুহিন ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। ঘুরতে ঘুরতে আজকে আমরা চলে আসছি লালমনিরহাটে। লালমনিরহাট জেলার সবচাইতে বড় বাজার গোশালা বাজার। বাজার কিন্তু শুরু হয় সকাল 9টা থেকেই। আমরা চলে আসছি এই গোশালা বাজারটি দেখার উদ্দেশ্যে। এখানে কি কি মাছ পাওয়া যায়, কেমন শাকসবজি পাওয়া যায় এবং কেমন দামে বেচা বিক্রি হয়, সমস্ত কিছু নিজেরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা আসুন লালমনিরহাটের এই গোশালা বাজারটি ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। এই পাশে মাছ বাজার, আমরা প্রথমে যাব মাছ বাজারে। ভালো আছেন?
হ্যাঁ লাগছে।
এটা কি নদীর মাছ?
হ্যাঁ, নদীর মাছ, ব্রহ্মপুত্র তুলনা।
কোন নদীর মাছ এটা? ব্রহ্মপুত্রের। এত ব্রহ্মপুত্রের মাছ এই বাজারে আসে? আচ্ছা, কত করে বিক্রি করবেন চেলা মাছ? পিয়ালি মাছ এটা 800, 850 পিয়ালি মাছ।
800, 850। হ্যাঁ, জি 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 জি। ওটা চেলা, চেলা আড়ি মাছ
চেলা আর মাছ, ইলিশের বাচ্চাও আছে না?
দু একটা আছে স্যার,
দুই একটা আছে। কোন নদী থেকে ধরা পড়ছে এটা?
ওইখানে।
ওইখানকারই মাছ। কততে বিক্রি হবে এটা?
ওটা 800 টাকা, 850,
এটাও 800 টাকাতে দিতে পারবেন। আর ছোট ছোট 600।
ছোটা 600।
বাজার কয়টা থেকে শুরু হয় আপনাদের?
এই 9টা 9:30 থেকে শুরু হলো,
9টা 9:30 থেকে। আর কয়টা পর্যন্ত বাজারে বেচা বিক্রি চলে?
12টা 12:30 না, 12টা 12:30।
মাছ বাজার 12:30 পর্যন্ত বেচা বিক্রি করেন আপনারা। ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে তো?
খুব নর্মাল, একটা ইনকাম নাই, একদম নাই এর মতো, একদম শেষ।
কমে গেছে। আচ্ছা, আল্লাহ ভরসা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর মাছ, একদম টাটকা তাজা। ভাইজান ভালো আছেন? সব তো চাষের মাছ। কোথা থেকে আসে সব মাছগুলো?
এগুলো ভাই আমাদের আসে নওগাঁ, আত্রাই, রাজশাহী, সাতক্ষীরা।
নওগাঁ না আত্রাই, রাজশাহী ওই অঞ্চল থেকে আসে। এই অঞ্চলে তেমন একটা পুকুর নাই।
আমাদের এদিকে একটা পুকুর নাই, আছে আপনার
আচ্ছা, ছোট ছোট মাছ হয়,
উঁচু এলাকাতেও পানি শুকিয়ে যায় তাদের।
তাড়াতাড়ি শুকিয়ে যায় পানি। আচ্ছা, এই নওলা কত করে দিচ্ছেন?
এগুলো 220-30 টাকা করে বেচতেছে।
220-30-এর মধ্যে। কাতলগুলা কেমন দামে দিচ্ছেন?
বেচতেছে 260, 250,
250, 260। আচ্ছা, এটা একটু বড় কাতল, এটা কেমন দামে দিবেন?
320 টাকা করে বেচতেছে।
320 টাকা। এটা 1.5 কেজির মতো সাইজ আছে, 2 কেজি 2.25 কেজি। আচ্ছা, গ্রাস কার্প আর ব্ল্যাক কার্প একই দাম,
হ্যাঁ, এটা আপনার 240, 30,
230-40-এর ভিতর বেচা বিক্রি। কেমন ওজন আছে এগুলো?
2 কেজি, 2.25 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি পর্যন্ত ওজন আছে। আচ্ছা, সিলভার কাপ কেমন দামে দিচ্ছেন?
সিলভার বেচতেছে ভাই 220,
220, 220, 40, 2.5 কেজি সাইজের। আর বিগ হেড
একই দামে বেচতেছে।
দুইটাই একই দামে যাবে। আচ্ছা, আর মৃগেল কেমন দামে দিবেন?
মিরকেল 260, 250।
260, 250 টাকা দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ।
ভাই ভালো আছেন? চাষের মাছ আপনার কাছে? আচ্ছা, শিং কেমন দামে দিবেন?
320 টাকা,
320 টাকা কেজি। টাকি মাছ?
400 টাকা কেজি,
টাকি দিবেন 400 টাকায়। আর কইটা দিবেন কেমন দামে?
240 টাকা, 240,
240 টাকায়। আর মলা ঢেলা
120 টাকা, 480 টাকা কেজি।
480 টাকায় দিতে পারেন। আচ্ছা, ভাইয়ের কাছে সবই সুন্দর সুন্দর মানে চাষের মাছ। আর এই পাশে দেখতে পাচ্ছি নদীর বাঘার মাছ, নদীর বাঘার এবং আর খুব একটা বড় না, তারপরেও একদম ছোটও না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। বাঘার কোন নদীর? ধলাই নদীর, ধরলা নদীর, দুইটাই? ও সবই ধরলা নদীর। আচ্ছা, তাহলে ধরলা নদীতে কিন্তু বাঘার মাছ পাওয়া যায়, আর মাছও পাওয়া যায়। আমরা আর মাছ দেখে আসছি পাটগ্রাম বাজারে, এই বাজারেও দেখতে পাচ্ছি। ভাই কেমন দামে দিবেন? আর হাজারের নিচে দিতে পারবেন না। কয় কেজি সাইজ আছে? 1.75 কেজি। আচ্ছা, আর বাঘার কেমন দামে দিবেন? 1000 টাকাই কেজি। এটা কয় কেজি আছে? 5 কেজি শর্ট আছে। পুরা নিতে হবে না কেটে বিক্রি করবেন?
গোটাল গোটাল
গোটাই। আচ্ছা, এত বড় মাছ একাই কিনে নিবে? বাহ, বেশ ভালোই তো। আচ্ছা, দুই তিনজন মিলে কিনে নিচ্ছে। এগুলো কেমন দামে দিবেন?
800 টাকা।
800 টাকার মধ্যে বেচা বিক্রি হবে। আর এই পাশে সব চাষের মাছ, 200 থেকে 210 20-এ বিক্রি হবে। বেশ সুন্দর দুইটা মাছ দেখলাম আমরা, ধরলা নদীর মাছ, বিশাল বড় একটা বাঘার মাছ, পাশে আছে একটা আর মাছ।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
বিশাল বড় ধরলা নদীর বাঘার মাছ, 5 কেজির মতো ওজন আছে। নদীর মাছ তো অনেক সুস্বাদু মাছ, আর বাঘার তো এমনি অনেক সুস্বাদু মাছ। আচ্ছা, ধন্যবাদ। কাকা সকাল থেকে মাছ কুটতেছে, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে? ভালো যাচ্ছে? ভালো যাচ্ছে না। মাছ কুটতে কয় টাকা কাকা? ও, আপনারা কেজি হিসাবে কুটে দেন, পিস হিসাবে না? আচ্ছা, আমরা নতুন একটা বিষয় দেখলাম, লালমনিরহাটে মাছ কেজি হিসাবে কুটে নেওয়া হয়, যত বড় মাছ তত দাম।
বাজারে ছোট ছোট চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, কুচো চিংড়ি যাকে বলে। এটা কি নদীর না বিলের? নদীর। কোন নদীর এটা? সবই ধরলা নদীর। আচ্ছা, এই বাজারে বেশিরভাগই মাছ আসে ধরলা নদী থেকে। ছোটটা কেমন দামে দিবেন?
100 টাকা পোয়া,
400 টাকা কেজিতে বিক্রি করবেন। এটাও ধরলার, এটা একটু বড়, এটা 1000 টাকায় বিক্রি হবে।
1000 টাকা,
চিংড়ি মাছেরই তো তাহলে অনেক দাম এখন দেখতে পাচ্ছি।
1400, 1200, 1600।
চিংড়ি পাওয়া যায় না খুব একটা মনে হয়, অল্প কিছু চিংড়ি পাওয়া যায়। বড়
টোটাল বাজার মিলিয়ে তো ওই আবাদিটা পাওয়া যায়।
চাষেরটাই শুধু পাওয়া যায় চিংড়ি মাছ, নদীর চিংড়ি তেমন একটা নাই, যে কারণে ছোট চিংড়িরও অনেক দাম, 1000 টাকার নিচে দিতে পারতেছে না ভাই। এখানে ভাইয়ের কাছে আমরা দেখতে পাচ্ছি কিছু গোচই মাছ। এটা কি বিলের?
বিলের, বিলের, এটা বিলের।
বিলের। কত করে দিবেন এটা?
এটা 700 টাকা 800 টাকা বেশি কেজি, 800 টাকা কেজি।
700-800 টাকা কেজি বিক্রি করবেন। আচ্ছা, আর চাষের বাটা মাছগুলা কেমন দামে?
বাটা মাছ ওটা হলো 180, 200 বিক্রি হয়।
200 টাকা পর্যন্ত বিক্রি করতেছেন, 180 থেকে 200। আর নওলা তেলাপিয়া
ওই 160, 180।
160 থেকে 180 টাকায় বিক্রি করবেন। পুটির কি দর যাচ্ছে আজকে?
পুঁটি আজকে কিনছি 110 টাকা, বেচতেছি 150 টাকা।
110-এ কিনে 150 টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন আপনারা। বেচা বিক্রি কয়টা থেকে শুরু হবে? এখনো তো তেমন একটা দেখতেছি না কাস্টমার।
না, এখন এই 12টা পর্যন্ত থাকবে বেচা কেনা
12টা পর্যন্ত বেচা কেনা চলবে জমজমাট।
যার জন্য।
আচ্ছা
তারপরে হবে না, শুক্রবার তো তারপরে হবে না,
আচ্ছা, আর শুক্রবারে বেচা বিক্রিটা একটু বেশি মনে হয়।
বেশি হয় শুক্রবার, একটু বেশি হয়।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ। আমরা লালমনিরহাটের মাছ বাজার, এটা বড় বাজার, বড় বাজারের মাছ বাজার ঘুরতে আসছি। কেমন মাছ আসছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখবো আর আপনাদেরকে দেখাবো। ভাইজান ভালো আছেন? এটা কোথাকার মাছ?
এলে আবার যে সাতক্ষীরা,
সাতক্ষীরার থেকে আসে মাছ? বাবা, আমরা তো জানি সাতক্ষীরা থেকে শুধু চিংড়িটা আসে, গোচয়ও আসে।
এটা হয়েছে কত হয়েছে?
কেমন দামে দিবেন এটা?
এটা কিনছি 690 টাকা কেজি,
690 টাকা আপনারাই কিনছেন, বিক্রি করবেন কেমন?
800, 750।
750-800 টাকায় বিক্রি করবেন। আচ্ছা, চিংড়ি তো একদম তাজা ভাই, কোথাকার চিংড়ি?
যেটা আমার এদিকে দেশি জমি, দেশিটা।
এটা দেশি চিংড়ি না? দেশিটা কেমন দামে দিবেন এটা?
এটা হলো হাইব্রিড। এটা বেশি হয় 800 1000 টাকা কেজি।
800 থেকে 1000-এর মধ্যে। এইটা চাষের সাতক্ষীরার, এটা কেমন দাম?
এটা ওই 800 টাকা কেজি।
800 টাকা গলদা চিংড়ি বিক্রি হচ্ছে বাজারে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা বাজার ঘুরি, মাছ বাজার দেখি।
বাজারে বোয়াল মাছ দেখতেছি না, ভাইয়ের কাছে ফ্রোজেন বোয়াল দেখতেছি। হ্যাঁ, ঢাকার প্যাকেটেরটা কত করে বিক্রি করতেছেন এটা? 400, 350 পর্যন্ত বিক্রি করতে হয়। মাছও এরকম দামে বিক্রি করেন। আচ্ছা, এই বেলে মাছ কোথাকার? এটা
এটা হলো আত্রাই,
আত্রাইয়ের মাছ। আত্রাই থেকে মাছ আসে এই বাজারে। কেমন দামে বিক্রি করবেন এটা?
ও বেশি 400, 350, 300।
350 থেকে 400 পর্যন্ত বিক্রি করবেন। এটা চাষের,
আর এটা হলো ধরলা দিছে
এটা ধরলা নদীর। কত করে দিবেন এটা?
1000 বেশি, 1200 বেশি, মানে কাস্টমার যায় যত কয় মাছ বেশি।
আচ্ছা, 1000 থেকে 1200-র ভিতর বেচা বিক্রি করা যায়। ভাইয়ের কাছে আমরা কিছু নদীর চিংড়ি দেখলাম, বেলে মাছ দেখলাম, আপনাদেরকে দাম জানালাম। এদিকে আরো বড় বড় মাছ আছে, চাষের মাছ, সেগুলো দেখি কি অবস্থা। ভাইজান কেমন চলতেছে? ভালো আছেন? এই লালমনিরহাট এলাকায় আমি দেখতে পাচ্ছি বড় বড় মৃগেল মাছ পাওয়া যায়। সব বাজারে মৃগেল মাছ ওঠে। এই যে বড় বড় মৃগেল আছে, গ্রাস কার্প আছে। ভাই, এই মৃগেল কেমন দামে দিবেন?
ভালো আছে ভাই,
কত দামে বিক্রি হচ্ছে?
250 টাকা কেজি
250 টাকা কেজি, 1 কেজি 1.5 কেজি সাইজের এগুলো। আচ্ছা, গ্রাস কার্প
280 টাকা,
200, 2.5-3 কেজি 280 টাকায় বিক্রি করবেন। সিলভার,
220 টাকা কেজি,
সিলভার বিক্রি হচ্ছে 210। রুই কাতলের কেমন দর যাচ্ছে ভাই?
200 টাকা, 280 টাকা।
280 থেকে 300-র ভিতর বিক্রি করবেন আপনারা। আচ্ছা, ধন্যবাদ। ভাইয়ের কাছে আমরা দেখতে পাচ্ছি কিছু ট্যাংরা মাছ আর গোচই মাছ, সুন্দর মাছ, তাজা একদম। ভাই, ট্যাংরা কত দামে দিচ্ছেন? ট্যাংরা 500। এটা কি চাষের না দেশি ট্যাংরা? আর এটা কেমন দামে দিবেন? গোচই ট্যাংরা মিশানো, এটা কেমন দাম? একই দাম, 500 টাকায় বিক্রি হবে। আচ্ছা, আর আছে ভাইয়ের কাছে চাষের মাছ। আমরা ওইদিকে কিছু মাছ আছে, বিলের মাছ দেখি। ভাইজান কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যে আল্লাহ চালাচ্ছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, লাখো শুক্রিয়া। ভাই, এটা হরিণা,
ওটা হরিণা, তার সঠিক নাম বলতে পারবো না, কিন্তু এইটা ভাই 800 টাকার উপরে কেনা ভাই।
এটা কেমন দাম যাচ্ছে
এই শোনেন এক মিনিট, দেখেন তো চেহারা দেখা যায় আমাদের দোকানদার এক সময় চেহারা ঘোরেন না, সেই লোক নিয়ে গেলে 1 কেজি 900 টাকা দেবো
ভাই? এটা কেমন দাম?
ভাই।
এটা কেজি কত?
ওটা নিম্ন 700,
700। এই পাশে আছে বড় বড় গলদা, 900 টাকা সর্বনিম্ন করা যাবে।
এটা 1000 টাকা কেজি ভাই। এটা আপনাদের জন্য সর্বনিম্ন 900 গলদা, সর্বনিম্ন বাজার।
বড় বড় গলদা চিংড়ি। আর টাকি কেমন দামে দিবেন ভাইজা?
টাকি 300 টাকা কেজি বর্তমান বাজার,
টাকি 300 টাকা কেজি,
শিং 250 থেকে 300 টাকা কেজি।
কত হয় যায়? কত?
250 থেকে 300 টাকা শিং মাছের
800?
আমি যা বেচছি তাই,
দাম।
যাক, আর 50 টাকা দিব।
না তাইলে পারবো না। ওই আমার
ভাই, গোলশাক কেমন দামে দিচ্ছেন? 600 টাকা কেজিতে বিক্রি করবে। আর বাটা মাছ 250 টাকা বিক্রি হবে। সকাল থেকেই বেশ ঠান্ডা ঠান্ডা একটা শীত শীত আবহাওয়া বিরাজ করতেছে লালমনিরহাটে। আর আমরা চলে আসছি লালমনিরহাট বাজারে। বাইরে ঠান্ডা হলে কি হবে, ভিতরে কিন্তু গরম। বাজার জমজমাট, প্রচুর বেচা বিক্রি চলতেছে সকাল থেকেই। আমরা মাছ বাজার ঘুরে দেখলাম, অবশিষ্ট আছে মাংসের বাজার, সেগুলো আমরা ঘুরে দেখব। অবস্থান করছি এখন আমরা বাজারের খাসির মাংসের দোকানে। দেখি খাসির মাংসের কেমন দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা জব করছেন ভাই খাসি আজকে? চারটা। কেমন দামে যাচ্ছে আজকে খাসির মাংস? 1000 টাকা খাসির মাংস। 1000 টাকা খাসির মাংস বিক্রি হচ্ছে বাজারে। ফুলকপি কত করে দিচ্ছেন? 80 টাকা। বেশ সুন্দর, একদম টাটকা আছে, চকচকে লাউ। কত করে দিবেন এটা? লাউ যাচ্ছে 30 টাকা এক একটা। পেঁয়াজ রসুনের পাইকারি বাজার, এখান থেকে পাইকারি বিক্রি হয়, আর ওই পাশে খুচরা বিক্রেতারা বিক্রি করেন। ভ্যান ভর্তি করে করে পেঁয়াজ আসতেছে। ভালো আছেন? কত করে দিচ্ছেন মিষ্টি কুমড়া?
50 টাকা কেজি কাইটে বেশি।
50 টাকা কেজি, কেটে বিক্রি করবে ভাই। টমেটো কি এটা আমাদের দেশি না বাহিরের?
এটা আমাদের দেশি। আর ওই যে লাল যেটা টসটসা লম্বা, আর ওটা হলো
লালটা, হ্যাঁ, এই চায়না। এটা আমাদের দেশি টমেটো। টমেটো কিন্তু পেকে গেছে এই অঞ্চলে এসে দেখতে পাচ্ছি। কত করে দিচ্ছেন?
120 টাকা, 110 টাকা কেজি বেশি,
দেশি টমেটো বেশ ভালো দাম আছে এখনো, 100 টাকা থেকে 120 টাকায় বেচা বিক্রি হচ্ছে দেশি টমেটো। বরবটি কেমন দামে দিচ্ছেন?
60 টাকা কেজি।
বরবটি যাচ্ছে 60 টাকা। নতুন সবজি বেশ ভালোই উঠে গেছে, শীতকালীন সবজি বেশ ভালো।
আর বড় উসলাই নিও, নাহলে বোড়া থাকে।
ফুলকপি উঠে গেছে। কত করে দিচ্ছেন?
ফুলকপি বেচতেছি হলো 80
70 থেকে 80 টাকায়। আর মূলা,
মূলা 20 টাকা কেজি,
মূলার দাম কমে গেছে, 20-25 টাকা কেজি মূলা। আর শীতের সিম বেশ ভালোই দেখতে পাচ্ছি, কেমন দামে যাচ্ছে?
সিম 60 টাকা কেজি,
60 টাকায় বিক্রি করবে সিম। ঢেঁড়সের কি দাম?
ঢেঁড়স 50 টাকা কেজি,
ঢেঁড়স যাবে 50। আর এই হলো লাউয়ের শাকের আটি,
লাউ শাক গেলে 15 টাকা 20 টাকা কেজি।
15 বেচা যায়, 20 টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন। 15 থেকে 20 টাকায় লাউয়ের শাকের আটি। ভাইরা সব শাক নিয়ে আসতেছে বাজারে বিক্রি করার জন্য।
কমে গেছে।
কত করে বিক্রি করতেছেন ভাই?
আমরা বিক্রি করলাম 100 টাকা পাইকারি, পাইকারি বেচে ওরা বেচবে 120, 120 টাকা বেচবে, এর বেশি বেচতে পারবে না।
100 টাকা পাইকারি বিক্রি করতেছেন, তাহলে খুচরা বাজারে 120 টাকায়, এর বেশি বেচতে পারবে না।
না, 120-এ খায় না, নিয়ে যায়। খালি হাটে দেখলাম কালেকশনে যায়
হ্যাঁ হ্যাঁ, 120। আচ্ছা, তাহলে 120 টাকা পর্যন্ত খুচরা বাজারে বিক্রি।
খুচরা মাল আছে দুই পদের, একটা বিক্রি হয়েছে 90, একটা বিক্রি হয়েছে 100।
আচ্ছা
এটা হলো কুষ্টিয়া বিক্রি হয়েছে 90, এটা বেচেছে 100।
আচ্ছা,
আর একটা বিক্রি হয়েছে 105, ওরা ওই 120-এ বেচে বিক্রি হয়।
120-এই বিক্রি হয়েছে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন?
এখন আমরা কমিশনের ব্যবসা, আমাদের লস নেই, আমাদের খালি লাভ।
ও আচ্ছা, আপনারা কমিশনে বিক্রি, ঠিক আছে।
আমরা কমিশন এজেন্ট, কমিশন এজেন্ট, এনারা আমাদের থেকে কিনে নিয়েছে।
ও, ওনারা কিনে নিয়ে বিক্রি করবে, ঠিক আছে।
হ্যাঁ, কিনে নিয়েছে।
মোহর মোহর গুনতেছেন, টাকা কই? সব কয়েন দিছে। আচ্ছা ভাই শুধু কয়েন গুনতেছে। সিম কত করে দিচ্ছেন ভাইজান? 60। সিম বিক্রি হচ্ছে 60। আছে পটল, পটল প্রায় শেষের দিকে মনে হচ্ছে।
পটল ভাই 30 টাকা,
পটল এদিকে 30 টাকা কেজি দরে বিক্রি করতেছে ভাই।
15 টাকা দাম।
আর আছে করলা, করলার কি দাম?
করলা 30 টাকা কেজি।
করলা বিক্রি হবে 30 টাকা কেজি। আর ধনিয়া পাতার আটি ভাই
ধনিয়া পাতা এগুলা ভাই কেজি, 80 টাকা কেজি, 60 টাকা কেজি,
কেজি হিসাবে বিক্রি করতে 60 থেকে 80 টাকায় বিক্রি করতেছেন 1 কেজি ধনিয়া পাতা।
60 টাকা কেজি, 80 টাকা কেজি।
লাউ বিক্রি করতেছি, জালি কুমড়া ওটুক গে।
আর আচ্ছা, জালি কুমড়াও বেচতেছেন না?
জালি কুমড়া 10 টাকা পিস বিক্রি করতেছি, লাউও 10 টাকা পিস, আর বাইগন হইলো 20 টাকা কেজি।
10 টাকা পিস। আর বেগুন 20 টাকা কেজিতে বিক্রি করতেছেন। শীতের সবজির ভরপুর আমদানি আমরা দেখতে পাচ্ছি এখন। বাঁধাকপিগুলোও কিন্তু বেশ ভালো সাইজের এসে গেছে বাজারে। কেমন দামে দিচ্ছেন ভাই বাঁধাকপি?
250 টাকা ধারা, 50 টাকা কেজি।
50 টাকা কেজি বিক্রি হচ্ছে বাঁধাকপি।
ওগুলো সুন্দর আছে। কেমন দামে বিক্রি করতেছেন কদু? 25 টাকা, 30 টাকা। লাউ বিক্রি হচ্ছে এক একটা 25 থেকে 30 টাকায়। এটা 20 টাকায় বিক্রি হবে, এটা একটু ছোট। টাটকা লাউ বাজারে ভরপুর।
ভরপুর লাউ, ভরপুর। খালি লাউ খান আর শসা খান।
আচ্ছা, বাজারে এসে গেছে প্রচুর পরিমাণে দেশি টমেটো, এখনো কাঁচা কাঁচা আছে, পুরোপুরি পাকে নাই। ভাইজান টমেটো কত করে দিচ্ছেন? এটা এক ধরা কত? 100 টাকা কেজি বিক্রি হচ্ছে এখনো বাজারে টমেটো। বাজারের এই অংশটা সব পাইকারি বেচা বিক্রি হচ্ছে, সব আড়ত কাঁচামালের। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন সবজির আড়ত, এখানে সব পাইকারি দরে কিনে নিয়ে যাচ্ছেন খুচরা বিক্রি করার জন্য। যারা প্রচুর পরিমাণে কিনবেন অন্য অন্য জায়গায় বিক্রি করার জন্য, তারা এই সব আড়ত থেকে কাঁচামাল সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন বিভিন্ন বাজারে। সকালবেলাতেই আমরা বের হয়ে এসেছি বাজার দেখার জন্য, ব্রেকফাস্ট করা হয় নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি গরম গরম পরোটা ভাজতেছে, আমরা পরোটা খাবো, তারপরে আবার বের হব। হাঁসের মাংস
হাঁসের মাংস এখানে পাওয়া যায় মায়ের দোয়া হোটেলে দুপুরবেলা।
দুপুরবেলাতে? আচ্ছা, তাহলে তো দুপুরবেলা আসতে হবে হাঁসের মাংস খাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, হাট বাজার পরিক্রমায় আজ আমরা এসেছিলাম লালমনিরহাট জেলার গোশালা বাজারে। সকাল থেকে বাজার কিন্তু জমজমাট, আর ইতিমধ্যে আমরা বাজারে দেখতে পাচ্ছি শীতকালীন শাকসবজির প্রচুর আমদানি। বাজারে শীতকালীন সবজি, মাছ, মাংস কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখলাম এবং ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই বাজার পরিক্রমার অনুষ্ঠান আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, তুহিন ব্লগ চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
বোঝা গেল যে বেশি কথা আছে।
ভাই রাখেন, ওই সামনে গাছের কাছে রাখেন।